আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, অনেকে ভিডিওগুলো দেখছেন কিন্তু আসলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন না। দয়া করে আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাকে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। কারণ কারণ দেখা যায় আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলো আমি করে থাকি, আসলে আপনারা এগুলো ই করেন না, আসলে লাইক করেন না, আসলে এগুলো ভালো লাগার মতন না। আপনারা দয়া করে আমার ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন আশা করছি। আর যাদের সেকেন্ড হ্যান্ড মালের প্রয়োজন হারভেস্টারের, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে সেকেন্ড হ্যান্ড মালামাল নিতে পারবেন এবং পুরাতন মালামালের পুরাতন এবং নতুন মালামালও নিতে পারবেন। নতুন যেগুলো হলো আপনার একেবারেই নতুন, সেগুলো নিতে পারবেন চাইলে, সমস্যা নেই।